ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলো দুষ্কৃতিকারীরা বেছে বেছে দেশের ইন্টারনেট অবকাঠামো ধ্বংস করায় তা সর্বসাধারণের ব্যবহারযোগ্য করতে সময় লাগছে।
মঙ্গলবার সকালে মহাখালীতে ক্ষতিগ্রস্ত ডাটা সেন্টার পরিদর্শনে গিয়ে একথা জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। দুর্বৃত্তদের প্রতিহত করতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তিনি।
আরাফাত রহমানের আরও একটি রিপোর্ট।
এটি বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মূল ডাটা সেন্টার। বাংলাদেশ সারা বিশ্বে দুর্যোগ ব্যবস্থাপনায় যে রোল মডেল হয়ে উঠেছিল, তার ধ্বংস করতেই যেন এই আক্রমণ। এখানে এই দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের ভবনের নিচ থেকে আগুন শুরু হয় এবং পুরো ভবনটি ভস্মীভূত করা হয়। এই ডাটা সেন্টারে সংরক্ষিত ছিল আমাদের এ পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনায় নেয়া উদ্যোগগুলো, যেগুলো দিয়ে আসলে সারা বিশ্বের মানুষই উপকৃত হতে পারতেন। বাংলাদেশ আইসিটি বিভাগের যে ডাটা সেন্টার রয়েছে, সেই ডাটা সেন্টারটিও পুড়িয়ে দেওয়া হয়েছে বা চেষ্টা করা হয়েছে সেই ডাটা সেন্টারটিও ধ্বংস করতে। ঢাকায় নয়, সারা দেশের বিভিন্ন জায়গায় মাইলের পর মাইল সঞ্চালন লাইন ধ্বংস করা হয়েছে। এখানে পরিদর্শনে এসে এ বিষয়গুলি উল্লেখ করছিলেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
জনগণের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা দিয়েই তো এই মেট্রো রেল, এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই সেতু ভবন, এই ত্রাণ ভবন, সাইবার সার্ভার, আমাদের ডেটা সেন্টার সব হয়েছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সরকার ব্যক্তিগত খাত, ব্যক্তিগত মালিকানাধীন যেই ক্ষতি হচ্ছে, সব ক্ষতি কিন্তু আসলে দেশের এবং জনগণের ক্ষতি হচ্ছে।
সারা দেশের শুধু ডিজিটাল অবকাঠামো নয়, বেছে বেছে এই ডিজিটাল অবকাঠামোকে বিদ্যুৎ বা পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য যে সাবস্টেশনগুলো ছিল সেগুলো এভাবে বেছে বেছে ধ্বংস করা হয়েছে, যাতে দীর্ঘ মেয়াদি সময়ে এই সাবস্টেশনগুলো কার্যকর না হয়, যাতে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন থাকে। এখানে এসে আইসিটি প্রতিমন্ত্রী যেটি জানালেন যে এই নৃশংসতার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা, যে ডিজিটাল বাংলাদেশ তারা গড়ে তুলেছিলেন সেই ডিজিটাল বাংলাদেশকে ধ্বংস করা।
বিএনপি জামাত শিবিরের যারা পরিকল্পিতভাবে হামলা করলো, অগ্নিসংযোগ করলো, মানুষ হত্যা করলো এবং আমাদের বিভিন্ন যান এবং মাল সম্পদে ক্ষতি করলো, তাদের বিরুদ্ধে যেন আমরা অবশ্যই সাহসিকতার সাথে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করি এবং যত দ্রুত সম্ভব আমরা দেশের সার্বিক অবস্থাটা স্বাভাবিক পর্যায়ে আনার সর্বাত্মক চেষ্টা করছি।
তবে তিনি যেটি জানালেন যে তারা সবার আগে চেষ্টা করছেন সরকারের জরুরি গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবাগুলো চালু করার, তারপর তারা সিদ্ধান্ত নেবেন কবে নাগাদ চালু হবে সেই সোশ্যাল মিডিয়া।